একশো পঞ্চাশ টাকা, ফুটপাতের একটা সোয়েটারের দামও একশো পঞ্চাশ টাকা। ফানুসটি সাথে সাথে উড়ে যাবে, কিন্তু সোয়েটারটি কয়েক বছর পরা যাবে। দুটি ফানুসের দামে একটা কম্বল কেনা যাবে, যেই কম্বলটি কয়েক বছর কিন্তু ব্যবহার করা যাবে। এই যে থার্টি ফার্স্ট নাইটে হাজার হাজার ফানুস উড়বে, আতঙ্ক ছড়ানো পটকাবাজি আর বারুদের গন্ধ ভরা আতশবাজি হবে, তাতে অন্ধকার রাতটা কিছুটা সময় আলো ঝলমলে হবে। কিন্তু আপনি কি সেই অন্ধকার দেখেছেন যা চোখের মধ্যে থাকে? আপনি অন্ধকার রাতটা আলো ঝলমলে করার চেষ্টা করেছেন একদিন, অথচ আপনার আশেপাশের কিছু মানুষের চোখে সারা জীবন অন্ধকার। এই শীতের রাতে রাস্তায় খোলা আকাশের নিচে জমে যাচ্ছে ঠান্ডায়, কাতর হচ্ছে ক্ষুধায়।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, বাট জানি না আল্লাহ কতটুকু কবুল করবে। আশা করি পজিটিভভাবে নেবেন ভিডিওটা। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।